ঝাঁপি ও দীপের নিজেদের অজান্তে গৃহপ্রবেশ অনুষ্ঠান হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আগামী পর্বে। বিয়ের ঝামেলা শেষ করে দীপ ও ঝাঁপি বাড়ি ফেরার সময় লক্ষ্য করে তারা বিয়ের সাজে কিভাবে বাড়ি ফিরবে। তখন দীপ বলে, তুই আমার বাড়ি চল, বাড়ির পেছনের দিক দিয়ে ঢুকবি, বাড়ির কেউ খেয়াল করবে না। তুই আমার ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিবি, এই পোশাকটাও চেঞ্জ করে নিবি। ঝাঁপি বলে, কেউ যদি দেখে নেয় রিস্ক হয়ে যাবে। দীপ বলে, এতটুকু রিস্ক তো নিতেই হবে। ওইদিকে দেখা যায় ঠাম্মি পঞ্জিকা দেখছে আর বলছে, আজ তো বৃহস্পতি যোগ রয়েছে, বলছি তুলসী মন্দিরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখো, আজকের দিনে নাকি চুপি চুপি মা লক্ষ্মী ঘরে প্রবেশ করে। ঠিক তখনই দেখা যায় দীপ ও ঝাঁপি বাড়িতে ঢুকছে আর সেই সময় তুলসী মন্দিরে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। ওইদিকে পিসিমণি দীপের মাকে একটি শঙ্খ দিচ্ছে। দীপের মা বলছে, কি সুন্দর দেখতে শঙ্খটা, একবার বাজিয়ে দেখি তো। এই বলে শঙ্খতে ফু দিলেই ঠিক সেই মুহূর্তে দীপ ও ঝাঁপির গৃহপ্রবেশের নিয়মটাও হয়ে যায়। তো এদিকে দীপের মা শঙ্খ বাজাচ্ছে, অন্যদিকে বাড়ির পেছনের দরজা দিয়ে ঝাঁপিও দীপকে নিয়ে ঘরে প্রবেশ করছে। তখন দীপ ঝাঁপিকে তাড়াহুড়ো করে চেঞ্জ করে নিতে বলে আর বলে, আমি এই দিকটা সামাল দিচ্ছি। ঠিক তখনই দীপের ঘরে ইনকার আগমন ঘটে। ইনকা বলে, দীপ তুমি ফিরে এসেছো? দীপ বলে, ইনকা তুমি? দীপ ভয় পেয়ে যায়। অপরদিকে দেখা যায় ঝাঁপিও ওয়াশরুমে ইনকার কথা শুনে ভয় পেয়ে যায়। দীপ বলে, ঠিক আছে, আমি ফাইলগুলো সাইন করে রাখবো, আমি এখন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসছি, তুমিও পাশের ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসো। তখন ইনকা বলে, ধুর, আমার ওই ওয়াশরুমটা বিরক্ত লাগে, আমি তোমার ওয়াশরুমে যাচ্ছি। দীপ ও ঝাঁপি ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে আমরা এমনটি দেখতে চলেছি। এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করব তোমাদের সকলের ভালো লাগবে। তোমাদের মতামত আমাদের কমেন্টে জানিও, আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।